যেদিন থেকে বুঝেছিলাম আম্মাকে কোনো খাবার ভালো হয়েছে বলা মানে যে কোনো অজুহাতে তার ভাগের খাবারটুকু আমার জন্য অলিখিতভাবে বরাদ্দ হয়ে যায়, সেদিন থেকে আমিও খুব কৌশলে বেশ ভালো হয়েছে এমনটা বলা বন্ধ করেছিলাম। আসলে মধ্যবিত্ত পরিবারের আদর্শিক মা বাবাগণের চরিত্রটাই বরাবর এমন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি আমাদের সমাজের চলমান চরম বাস্তবিকতার উপর লেখা আমার একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম মধ্যবিত্ত উপাখ্যান। দুঃখ যাদের নিত্য সাথী সারা দিবস রাতি, নুন আনতে পান্তা ফুরায় কখনো পুরে না মনের আশ। চাওয়াগুলো বলিদান দিয়ে হর হামেশাই হয় যে সর্বনাশ। না পাওয়ার বেদনাতেই তাদের সুখ যে নিত্য বারো মাস। সেই তারাই হলেন মধ্যবিত্ত, পেটে ক্ষুধা মুখে হাসি, সামাজিকতা দেখাতে হয় বেশ লৌকিকতায়। মনের মাঝে দুঃখরা উছলে ওঠে সলাত সলাত করে, শত কষ্টের মাঝেও তারা চলেন মনের জোরে। এমনি করেই অবিরাম চলছেন তারা ধুকে ধুকে মরে। আভিজাত্য থাকলেও যে তাদের পকেট থাকে ফাঁকা, এমন করুণ জীবন তাদের যে হায় যায় না কভু কোনো রং তুলিতে আঁকা। কষ্ট নিয়েও হাসতে যে হয় হর হামেশা আনন্দেরই হাসি, যদিও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শয়নে স্বপনে জাগরণে নিত্য গলায় ফাঁসি। ধনীদের ঘৃণা করি বরাবর, আমি গরিবদের বাসি ভালো। আর সুপবিত্র মধ্যবিত্ত সে তো আমার দুই নয়নের আলো।
গরিবেরা পাততে পারে জনে জনে হাত, উচ্চবিত্ত পরের মাথায় দিয়ে বাড়ি দেখাতে পারে বাহাদুরি। মধ্যবিত্তের কষ্টে কষ্টে যায় যে ভেঙে দাঁত, এমনি করেই চলছে যে হায় কলিকালের ছলচাতুরি। আমি এক সম্ভ্রান্ত মধ্যবিত্ত সন্তান, খুলে মনপ্রাণ শত দুঃখের মাঝেও আত্মসুখে গাইছি যে তাই সুখ বিলাসে অসহায় মধ্যবিত্তের গুণগান। মধ্যবিত্ত জীবন আমি দেখেছি যে নিজের মতো করে, বড়লোকের সুখ বিলাস, গরিবের দুঃখ উপাখ্যান। মধ্যবিত্ত দিশেহারা পায় না কভু কুল কিনারা তারা, হাজার দুঃখের মাঝেও তারা বজায় রাখেন নিজেদের আত্মসম্মান। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।